আরে না চাই বকুলপুর।
এত জিদ করে থাইকো না, মার একটা ফোন দাও। মরে গেলে তো তারা আর ফিরে পাবা না।
সব দায়িত্ব কি আমার একলার?
তো তুমি জানোই তো মার একটু জিদ বেশি।
তোর জানার দরকার থাকলে তুই কর, আমি করব না।
ওই যে দুপুরে মা মাথা ঘুরে পড়ে গেছিল।
কি কস?
হ্যাঁ, পরে ডাক্তার দেখানো হয়েছে। ওই যে হিমোগ্লোবিন না কি জানি কয়, ওই নাকি কম নাকি।
টেস্ট করাইছে?
ওই না আবার কিভাবে টেস্ট করাবে?
টেস্ট না করায় কেমনে বুঝলো যে হিমোগ্লোবিন কম?
ওই যে ডাক্তার দেখতে গেছিল সে ডাক্তার কইছে।
আন্দাজে।
যাই হোক, তুমি আর হেলা কইরো না, তুমি একটা ফোন দিলে তো মা ভালো হয়ে যাবে।
ভাই অবশেষে গুহা থেকে বাইরে হইলেন। ভাই বকুলপুরে আপনার দরকার, আর আপনি কি করছেন? গুহার মধ্যে ঢুকে আসছিলেন। জনসম্মুখে আইছেন, ভালো হইছে। বাইরে আইছেন, সবার লিগে ভালো হইছে।
তুই এই কথা কইতেছস যেখানে তোর বস আছে।
তারা দিয়ে হইব না ভাই। তিনি খালি খালি চিল্লাইতে আছেন, হুঙ্কার দিতে আছেন, অথচ তিনি জানেন না অনেক আগেই মইরা গেছেন।
কি কথা বলতে পারে সব?
আমি সেই মৃত্যুর কথা কইতেছি না গুড্ডি ভাই, আমি আদর্শের মৃত্যুর কথা কইতেছি।
তাহলে তার লগে থাকতেছিস কেন?
আমার লগে মেলা করছেন তিনি গুড্ডি ভাই।
তাহলে তার নিয়ে খারাপ কথা কইস না।
মনের দুঃখে কইতেছি গুড্ডি ভাই, মানুষটার আমি কাছ থেকে দেখছি তো বড় মায়া লাগে।
খলিল ভাইয়ের মায়েরা দেখতে যাইতেছি।
যান, আমিও দেখে আসছি। ওনারে দেখার পর আমার বাড়িতে একটু আইসেন।
আপনার লগে হাত মিলাইতে?
বোরহান আমারে কইছে আপনি আমার লগে হাত মিলাইতে চান না, সমস্যা নাই, দুইজনের পথ যেহেতু এক, পথেই আমাকে দেখা হইব।
পথটা একটু দেরিতে চিনলেন।
হ, ঠিকই কইছেন, বোকারা সবসময় ঠেকেই শিখে।
আল্লাহর কাছে দোয়া করেন আপনার মতো বোকা যেন হইতে পারে। বোরহান থাক তাহলে, বাজান চলেন।
চলেন।
দেখছেন দেখছেন এক অবস্থা দেখছেন? আপনি আমার তুই তো করে করলে আমার কিছু যায় আসে না, গায়ে লাগে না, কিন্তু দিবা আমার তুই তো করে করলে আমার খুব খারাপ লাগে, অপমান বোধ লাগে, কলিজার মধ্যে ব্যথা লাগে।
তারপর তো তুই দিবারে ছাড়স না।
সারুম না দিবার, আমি জীবনও সারুম না।
লীলাবতী সরকার কাজ করতে চায় হলো দিবার সাথে। অবশ্য দিবা তারে নিব কিনা সন্দেহ আছে, দিবা তারে পছন্দ করে না। অবশ্য যতটা অপছন্দ করে ততটা অপছন্দের মানুষ কিন্তু লীলাবতী সরকার না।
এই শেষ কথাগুলো কইয়া লীলাবতী সরকারের প্রতি নিজের দুর্বলতাটা প্রকাশ করলা।
না না, লীলাবতী সরকারের প্রতি আমার দুর্বলতা আছে।
কি কইলা?
হ্যাঁ, আপনার যেমন দিবানন্দিনীর প্রতি দুর্বলতা কাজ করে ওরকম আর কি।
হয়েছে হয়েছে, থামো, থাইমা যাও গুড্ডি। আমি সম্পর্কে তোমার কি সেটা ভুলে যাও না।
আপনিও তো ভুলে গেছেন ভাই স্যার, আমি তো আপনার ছোট বোনের জামাই। খালি খালি লীলাবতীর নিয়ে আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাদ দাও, অন্য কথা কও।
ওই দিবারে বাড়িতে টাকাটাকি কম করেন, দিবানন্দিনী নিয়ে আসেন, তার নিয়েই থাকেন।
আমি তো দিবারে ডাকি না, দিবা নিজে থেকেই আসে।
না, আপনি প্রশ্রয় দেন তো।
মোটেও না। টেডির বউ হিসেবে যতটুকু সম্মান দেওয়ার দরকার সেটুকুতেই। টেডির বউ না হলে আমি বাড়ি থেকে বাইর করে দিতাম।
অত নৈতিক জোর আপনার নাই, খালি খালি আলগা আওয়াজ দিতেছেন।
গুড্ডি, বেয়াদবি করো না,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই ভাইজান।
খাড়াও, নিজেকে মধ্যে বিভেদ তৈরি করো না। দিবার পাশে খাড়াও, আমি সলিমান মিদার কাছ থেকে সইরে আসতেছি।
আপনি যে আগের মতো সবল নাই, আপনার কথায় এটাই প্রমাণ করলেন।
আপনি
ভয় পাবেন না, আপনারে খুন করতে আইছিল, আমি ওই পোলার পায়ে গুলি করছি।
আমারে মানে আমার উপর যেমন হামলা হইব আপনি কেমনে জানলেন?
রসুলপুরে আপনার লগে কথা হওয়ার পরপরই আমার কাছে একটা ফোন আসে, ওইভাবেই আমি জানতে পারি আজকে আপনারে খুন করা হইব, বুঝতে পারছেন?
বসেন,
কিন্তু আপনি একলা কেন? সেরকম
আমি মানিকের চা আনতে পাঠিয়েছিলাম, আপনি একলা কেন?
বোরহান আইছে আমার লগে, ওরে গুড্ডি তালুকদারের বাড়িতে পাঠাইছি আমি।
আপনার একলা পায় যদি ওরা আপনার উপর হামলা করতো?
আরে চিন্তা করেন না, আমার ওরা দেখা নেই। তো একটা কথা, বোরহান আসা পর্যন্ত আমি একটু থাকি, কোনো সমস্যা হইবে আপনার?
সমস্যা থাকতো।
Thank you.
ভাই আপনি এখনো বাড়িতে পড়ে রয়েছেন, ওদিকে দিবা ম্যাডাম ফোন করতে লোক আইছিল।
কি কইতেছস?
হ, লীলাবতী সরকার তারে বাঁচাইছে।
লীলাবতী এত রাতে বকুলপুরে কে?
তা আমি জানি না, আপনি তাড়াতাড়ি চলেন।
আরে আসমা আসুক না, আমি যদি তালা দিয়ে যে আসমা তো ঢুকতে পারবো না। দিবা না আছে কই?
এইটাও আমি জানি না, আপনি ফোন দিয়ে দেখেন না।
বৈরাম খাঁ, তুমি?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা খারাপ খবর আছে।
কি?
আম্মারে কে যেন একজন খুন করতে আইছিল, লীলাবতী সরকার তারে বাঁচাইছে।
লীলাবতী সরকার কেমনে জানলো যে দিবার উপরে হামলা হইব?
কে যেন তারে ফোন করে জানাইছে।
ও, লীলাবতী সরকার এখন কই আছে?
সে তো এখন রসুলপুর চলে গেছে।
এই কাম সোলেমান মৃধার।
চলেন থানায় যাই।
আমি গেলে হইব না, দিবার যাওয়া লাগবো।
তাহলে চলেন আম্মার কাছে যাই।
উল্টা পথে যাওয়ার দরকার নেই বৈরাম, তুমি যাও দিবারে নিয়ে আসো।
ঠিক আছে।
আপনি যে খবরটা জানতেন আমার কিনলে আগে কর নাই?
আরে তোরে বলার মতো সময় সুযোগ কোনোটাই ছিল না, বুঝোস না কেন?
কেডায় আবার ফোন দিছে?
আব্বাস
ও
জি কন ভাইজান,
আপনারা ধন্যবাদ, আপনি দিবার প্রাণ বাঁচাইছেন।
এই খবরটা কেডা আমারে দিছে আপনি জানেন? যারে আমি দল থেকে বাইর করছি, রকেট।
ও আপনার কাছে ফিরে আসার জন্য এই কাম করতে পারে, পরে কিন্তু বিশ্বাস করবেন না।
ঠিক আছে, সেটা তো ভাইবে আমি দেখুমি।
এইবার আমরা এক হইতে পারি, আপনি, আমি আর দিবা।
হ, প্রথমেই আমরা সোলেমান মৃধারে কোন ঠাসা কইরা ফেলামু,
ঠিক আছে।
লগে ঘুড্ডি তালুকদারে পাইলে আরো ভালো হতো।
খুব মায়া তার লেগে না?
মায়া ঠিক না আসলে।
বাস বাস, আমরা গুড্ডিরও সঙ্গে নিব।
Thank you.
হ্যাঁ কন,
কই তুই?
তা যায় না, আপনার দরকার নাই।
আমার লগে বিটলামি করলি না, দৌড়ানি দিলি আমারে।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। উচিত আসলে আপনারে গুলি করার, পাগলা কুত্তারে বাঁচায় রাখতে নাই।
কি কইলি তুই? আমি পাগলা কুত্তা?
আরে কুত্তা হইলে কিছু নীতি থাকতো, আপনি তো কুত্তার থেকে অদম।
তোর এই কথার ফল তুই পাবি রকেট। আমি এক্ষুনি লীলাবতী সরকারের ফোন দিয়ে সবকিছু জানাইতেছি।
আমি ফাঁসলে আপনিও ফাঁসবেন।
কি কইলি?
হ, আপনারা আমি হুকুমের আসামি বানাবো। আর লীলাবতী সরকার এমনিতেই মনে করেন আপনি তার বাবারে খুন করছেন, সুতরাং যা কইছেন তার মধ্যেই থাকেন। অভ্যন্তরীণ কোন্দলের মধ্যে লীলাবতী সরকার বাবা মারা গেছেন। আমারে ফাঁসাতে গিয়া আপনি নিজেই ফাইসেন না। তারপর আপনি দিবা চেয়ারম্যানকে খুন করার জন্য লোক পাঠাইছেন, সব কিন্তু আমি জানি। আর সব কিছু আদালতে গিয়া কমু, তাতে যা হবার হবে, আমার কোনো কিছু হইব না, কারণ আমার কোনো স্বপ্ন নাই। আমি স্বপ্নহীন একটা মানুষ। আপনার কিন্তু স্বপ্ন আছে এলাকায় প্রভাব বিস্তার করার। জেলে গেলে কিন্তু এই স্বপ্ন শেষ হয়ে যাবে। এলাকার প্রভাব আবার ওই আব্বাস ব্যাগের কাছে চলে যাইব।
তুই অনেক বেশি বুঝে গেছস, অনেক বেশি।
তোর লাগে একটা বুলেট বরাদ্দ করলাম রকেট।
আরে রাখ বেটা।
কি তুই আমার লগে তুই তো গাড়ি করতেছস?
আরে আপনি তো মানুষের পর্যায়ে নাই, পাগলা কুত্তা হয়ে গেছেন। কথায় কথায় খালি মানুষের জন্য বুলেট বরাদ্দ করেন। এই পর্যন্ত আপনি কাউরে মারতে পারছেন? শুধু তাফালিং মারেন। আপনার এসব তাফালিং এর কোনো খাওয়া নাই।
খাওয়া আছে কি নাই সময় হলে সেটা বুঝতে পারবি না।
সে সময় কোনোদিন আইবে না সলেমান মৃধা।
আইব, সেদিন আমি থাকুম, তুই থাকবি না।
উল্টোটা তো হইতে পারে। আর কোনো কথা না কয়ে ফোনটা রাখেন। এইবার কিন্তু আমি আপনারা আপনি করে কইলাম।
রাখতাছি, আমার সামনে কোনোদিন পড়বি না। যদি পড়স তখনই আমি তোরে কব্বরে পাঠা দিব। তারপরে জেমস রে দিয়া গান গান, গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই। ওই শুনছস গানটা? না হইলে শুইনা নিস, মূর্খ হইয়া কবরে যাস না।
তুই
এই তুই আছিস কেন? হ্যাঁ, সলোমান মিদার কাছ থেকে আমি চলে আসছি। অহন থেকে আপনার লগে কাম করতে চাই।
আমার লগে কে? তুই না লীলাবতী সরকারের লগে কাম করতি?
ছিলাম, কিন্তু অহন থেকে আপনার লগে কাম করতে চাই।
এই তুই এনে কেন?
আব্বা আব্বা আব্বা, ওরে কিছু কইও না।
তুই এনে কেন?
আমি আসতে কইছি। তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাও, ওই বৌমা এক ক্লাসে যাও।
না, রুহির ওই যে ফুফুর কাছে রেখে এসেছি।
তোমার ফুফার অবস্থা কি?
সে তো ভালো আছে।
কেন সে বাড়ির বাইরে আসে না সেটা জানতে পারছো কিছু?
সেটা আমি আপনারে পরে কমনে।
ঠিক আছে ঠিক আছে দিবা, আমি লীলাবতী সরকার রাইতে কইছি।
এত রাইতে?
হ্যাঁ, সে রাজিও হইছে, বোরহানরে নিয়ে আইব।
ঠিক আছে।
আজকে আলোচনা শেষ করে সকালবেলা থানায় যাব, বিষয়টা থানায় জানানো দরকার।
আর থানায় গেছিলাম, এর লেগে আইতে একটু দেরি হলো।
জিডি করছো না কেস করছো?
কেস করছি। ওই যে আমারে খুন করতে আসছিল তার নাম জানতে পারছি, পাঞ্জু, তার নামেই কেস করছি।
সোলেমান মৃধার কথা জানাও নাই?
জি না।
আরে জানাও নাই কেন? সোলেমান মৃধা তো হুকুমের আসামি।
সেই পাঞ্জু অ্যারেস্ট হইলে নাম ঠিকই বের হয়ে যাব। আমি খালি একজন উকিল ঠিক করতে কইছি।
ঠিক আছে।
এই কাজটা কে করতে পারে বলুন তো?
আপনিও করতে পারেন।
কি বলছেন?
দিবার সাথে তো আপনার গা কুমড়ো সম্পর্ক।
দেখুন, আমি একজন শিল্পী, আমার কাজ মানুষকে বিনোদন দেওয়া, খুন করা না।
আপনি তো এখন শিল্পী না।
আপনি কি আমার সঙ্গে ফান করছেন?
না না না, এই ঘটনা আপনার দিকে আঙ্গুল উঠতে পারে তো, এই জন্য বললাম কথাটা।
দিবা কি মনে করছে?
দিবার সাথে আমার দেখা হয় নাই, আমি গেছিলাম তার সাথে দেখা করতে, গিয়ে শুনি আমার সম্বন্ধের বাড়িতে গেছে সে। সকাল আমার যাওয়ার কথা, আমি যাই নাই, আমার ওয়াইফ গেছে, সে আসলে আমি সব কিছু জানতে পারবো।
কিন্তু আমি তো শুনলাম দিবার সঙ্গে আপনার দেখা হয়েছে।
আপনি কি বলতে চাইতেছেন? আমি কি আপনার মিথ্যা কথা বলতেছি?
তা কখন বললাম? আমি এরকম কথা শুনেছি, আর আমার শোনা কথাটা ভুলও হতে পারে।
যাই হোক, আপনার দিকে আঙুল তোলার সম্ভাবনা আছে।
সেরকম কিছু হলে আমি নিশ্চয়ই আপনার হেল্প পাবো,
আমার সম্বন্ধে থাকতে আমি কেন?
কারণ আমি আপনার হেল্প চাই।
এটা দেখা যাবে। আপনি যদি অন্যায় কাজ না করেন পাবেন, হেল্প পাবেন, আর যদি অন্যায় কাজ করেন হেল্প পাবেন না।
আমি দিবাকে কিল করার জন্য লোক পাঠাই নাই।
না পাঠালে ভালো, আর পাঠালে কিন্তু বাঁচতে পারবেন না।
তুই চেয়ারম্যানই ছাইরা দে দিবা, নালে মরবি। এই নিয়ে তিন তিনবার তোর উপরে হামলা হইল।
মরলে সমস্যা কি? আমার লাইগা তো কান্দার কেউ নেই।
কি কইতাছস? আমরা তোর কেউ না।
সন্তান মারা গেলে মা কয়দিন কান্দে? তুমি তো আমার মাও না, তাই না? কয়দিন কান্দবা? তার চাইতে আমি যে কাম করতেছি সেগুলো তুমি ভালো করে দেখো, আল্লাহ আমার উপর কিন্তু সহায় আছে। তা না হইলে উনি আমার তিন তিনবার বাঁচাইতেন। নিজেই চিন্তা করে দেখো, লীলাবতী সরকার আমার প্রাণ বাঁচাইছে, তার কি এই কাজ করার কথা?
কেন বাঁচাইছে জানোস? তুই যাতে অরে তোর লগে নাস। পুরাটাই একটা নাটক। লীলাবতী সরকার খুনি ভাড়া কইরা সেই খুনির হাত থেকে তোরে বাঁচাইয়া।
এইভাবে আমি ভাবতে চাই না ভাবি।
আমার কথা ফালাইয়া দিস না দিবা।
ফালাই দিতেছি না, তুমি যেইভাবে ভাবতেছো আমিও এইভাবেই ভাবতেছি। কিন্তু এই কাম লীলাবতী সরকার করতেছে সেটা আমি মনে করি না। এই কাম করছে সোলেমান মৃধা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাহবাজপুরে আসার জন্য আপনাকে স্বাগতম স্যার। বলেন, আপনার কি সেবা করতে পারি?
সেবা তো আমি আপনার করব। আপনাকে থানায় নিয়ে যাব, তারপর চা খাওয়াবো, বিস্কিট খাওয়াবো।
বলেন কি স্যার?
হ্যাঁ, আপনি দিবা চেয়ারম্যানকে খুন করতে লোক পাঠিয়েছিলেন।
স্যার, এইটা নিয়ে কথা কওয়ার জন্যই তো থানায় যাইতেছিলাম, এই যাই যাই করে আর যাওয়া হয় নাই।
খুন করতে চাইছিল রকেট।
রকেট?
জি স্যার, ওই লীলাবতী সরকারের সাথে থাকতো।
সে তো আপনার সঙ্গেও ছিল।
ছিল, কিন্তু আমি ওরে খেদায়া দিছি।
নাকি আপনার সঙ্গে সে কাজ করতে চায়নি?
না স্যার, আমি এমনি ওরে খেদায়া দিছি। যখনই আমি বুঝছি ও লীলাবতী সরকারের এজেন্ট, তখনই খেদায়া দিছি, কারণ ও আমার বিপদে ফেলানোর চেষ্টা করতো।
এই কথাও কিন্তু লোকমুখে শোনা যায়, আপনি লীলাবতী সরকারের বাবাকে খুন করেছেন।
কেস হইছে? হয় নাই। আন্ডারওয়ার্ল্ডে এই ধরনের খুন খারাপি হয়েই থাকে। এইসব খুনের কোনো মামলা হয় না, বিচার হয় না, এটাই আন্ডারওয়ার্ল্ডের নিয়ম। গুলির বদলে গুলি আর বুলির বদলে বুলি।
কতদিন ছিলেন আন্ডারওয়ার্ল্ডে?
জি আমি
আপনি যেভাবে বলছেন তাতে মনে হয় আপনার বাস্তব অভিজ্ঞতা আছে।
মানে স্যার, আমি আসলে কল্পনা থেকে বলছি। এই নানা মানুষের কাছে নানা কথা শোনা যায় না, সেই থেকে একটা ধারণা করছি। আপনি আমারে ভুল বুঝেন না স্যার।
থানায় চলেন।
অ্যারেস্ট করতেছেন আমারে?
আপনাকে থানায় যেতে বলেছি।
অ্যারেস্ট না করলে যাইতে পারি, আর অ্যারেস্ট করলে অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান লাগবে।
হ্যান্ডকাপ পরাও।
লাগবো না স্যার। স্যার যদি একটু অনুমতি দেন বাড়ির থেকে ঘুরে আসি, একটু ফ্রেশ হওয়া লাগবো না স্যার?
বাড়িতে কেন? ফ্রেশ হতে হবে না, চলেন।
স্যার আপনি কি মনে করতেছেন আমি পলায় যাবো?
আপনি অযথা সময় নষ্ট করছেন, চলেন।
চল। ওই শোন তোরা, আমি থানা যাইতেছি, সবারে বলে দিস.
ভাবি একটা সুখবর আছে, সোলেমান মিদাকে পুলিশ ধরে এনে গেছে।
কস কি?
হ ভাবি, শাহবাজপুরে একজন ফোন করে আমার মাত্র জানাইলো।
গুড।
ব্যাককেল সোলেমান মিদা দিবা চেয়ারম্যানকে খুন করতে চাইছিল।
কাজটা তো তোরে দিয়েই করাতে চাইছিল,
হ, আমার দিয়ে করাতে চাইছিল, কিন্তু আমি পাশ কেটে গেছি।
লোক তো তুই ঠিক করে দিছস।
তা দিয়েছি ভাবি, তাছাড়া কোনো উপায় ছিল না।
পাঞ্জু আহন কই?
পাঞ্জু এখন পালাতো,
মনে রাখিস, পাঞ্জু যদি ধরা খায় তাহলে কিন্তু তুই ফাইসা যাবি রকেট।
সে আমি জানি ভাবি, তার আগে আমি ওরে ফালাই দেব। তো একটা জিনিস হয়েছে ভাবি, এই ঘটনার পর দিবা চেয়ারম্যানের সাথে আপনার ভালো সম্পর্ক হয়েছে।
তা হয়েছে, কিন্তু দিবার কাছ থেকে আমি একটু দূরেই থাকতে চাই।
খালি খালি দ্রুত রেখে কি করবেন ভাবি?
দূরত্ব না বাড়লে গুরুত্ব বাড়ে না।
জি ভাবি, এটা ঠিক কইছেন।
কথা কইস না তো, আসল কথা কি কি লেগেছিস?
দিবার কাছ থেকে দূরে থাকেন না।
আরে ওইসে ওইসে, আমি না থাকলে অসুবিধা আছে? বোরহান আছে, বৈরাম খা আছে, লীলাবতী সরকার আছে। আর লীলাবতী সরকার তখন বিশাল পাওয়ারফুল, তার বাপের যে বাহিনী আছিল, দল আছিল, সেটা তো এখন তার হাতে।
এইসব ফাইজলামি কথা রাখেন তো, ওই বোরহান দিবার কাছ থেকে সরে গেছে।
মিশা কথা, মিশা কথা। বোরহান কখনো দিবারে ছাড়বো না।
আরে না ছাড়লে না ছাড়বে, আপনি দিবার সাথে দেখা করবেন, ওর পাশে থাকবেন।
আমি তো শুনছি আপনি দিবার ঘটনা নিয়ে ছোটাছুটি করছেন, কিন্তু ওর সাথে দেখা করেন নাই।
হ্যাঁ করছি, টেডির বউ হিসেবে যতটুকু করার আমি করছি।
আরো করবেন, তাইলে আপনারে লীলাবতী সরকারের সাথে মিশতে সুযোগ দেব, আর যদি না করেন তাহলে কিন্তু আমি ফুফুরে কয়ে দেবো।
ওই ওই কিরে, তুই কি আমার লগে ব্ল্যাকমেলিং করতেছস নাকি?
শোনেন, আপনি দিবার পাশে থাকবেন, এটা আমার শেষ কথা, আর কোনো কথা কইতে চাই না।
আচ্ছা যা, তুই যখন এত কইতাছস থাকবো, হয়েছে আসিও।
শিওর?